সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে সরাসরি ভিডিও করে দেখাতেছি আমি মোহাম্মদ মাসির সরকার। আপনাদেরকে যে সরাসরি আতিফা নার্সারি নিজস্ব আমবাগানের যে ফল সহ যে গাছগুলো, মূলত এই গাছগুলোর লাইভ ভিডিও আমরা আপনাদেরকে দেখাতেছি করে সরাসরি। এটা হচ্ছে আতিফা নার্সারি নিজস্ব আমবাগান। যে আপনারা যে ফলগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চ্যাংমাই, এটা হচ্ছে চ্যাংমাই আমের সে বিখ্যাত রাজা। এক একটা আম বিশাল বড় হবে। প্রত্যেকটা গাছে আমাদের প্রচুর ফল ধরে আছে। দেখেন এই ফল সহ বিগ সাইজের আম, ফল সহ বিগ সাইজের আম গাছ যদি আপনাদের এরকম প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। আমাদের প্রচুর অ্যাভেলেবেল স্টক আছে। আপনাদের যেরকম প্রয়োজন, যেরকম দরকার, তো আমরা সেই রকমই গাছ আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের বিগ সাইজের আম গাছ বলেন, ফলসহ প্রচুর ফলসহ গাছ আছে। এরকম ফলসহ বিগ সাইজের গাছ যেমন চ্যাংমাই, আমের রাজা, আমের রাজা হচ্ছে মূলত হচ্ছে চ্যাংমাই। এটা মিনিমাম হচ্ছে সর্বনিম্ন আধা কেজি হবে এবং সর্বোচ্চ 1 কেজি 1.5 কেজির মতো ফল হয়ে যাবে। এরকম আরও আমাদের বিভিন্ন গাছ আছে, যেমন থাই বারোমাসি কাটিমন। যে আমটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে থাই বারোমাসি কাটিমন আম গাছ। এটা কিন্তু প্রচুর ফল ধরে আছে, থাই বারোমাসি কাটিমন আম গাছ। এরকম ফল সহ আমাদের এখানে বিদেশি এবং দেশি উন্নত জাতের ফলসহ গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, সুন্দরভাবে একদম স্বল্প রেটে এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা স্বল্প রেটে, একদম সীমিত রেটে, পানির দামে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ও যেমন এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো। এই গাছটা হচ্ছে, এই আমটা হচ্ছে, ফলটা হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো। এইরকম একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন।
আমাদের অ্যাভেলেবেল গাছ আছে দেখেন, এটা হচ্ছে আতিফা নার্সারি নিজস্ব নার্সারি, নিজস্ব আমবাগান। আমাদের ইউক্যালিপটাস আছে, মেহগনি আছে। এটা হচ্ছে মূলত ইউক্যালিপটাস গাছ, চারা গাছ আমাদের চারা করা হয়েছে। এরকম আমাদের প্রচুর গাছ আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আমাদের প্রচুর বিশাল নার্সারি দেখেন, যেদিকে আপনাদের চোখ যায় সেদিকে শুধু নার্সারি আর নার্সারি। এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে আপনাদের যে যেরকম গাছ, যেরকম চাহিদা গাছ, সেরকম চাহিদা গাছ আমরা আপনাদেরকে দিতে পারবো। পরিশেষে যদি আপনারা আমরা এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।